খুলনা দিঘলিয়া লাখোহাটি গ্রামে ভূমিদস্যুদের কবল থেকে ৫০% জমি উদ্ধারের চেষ্টা, বিভিন্ন দপ্তরে অভিযোগ। মো মনিরুল ইসলাম মোড়লের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। খুলনার দিঘলিয়া লাখোহাটি বারাকপুরে মৃত হাশেম শেখের পুত্র মো হাবিবুর রহমান শেখ উপজেলার লাখাহাটি মোজায় আরএস খতিয়ান নম্বর ৩৯৪৬, ১৫৭৫, ২৫৪৫, ৫৯৩, কয়েকটি দাগের দাগ নম্বর ১০৩৯৮, ১০৩৬৬, ১৩৩৪৪, ১০৩৬৮ বিভিন্ন সময়ে সর্বমোট ২% জমি ক্রয় করেন। শান্তিপূর্ণভাবে ভোগ দখল করছিল। পরে উক্ত জমির উপর শকুনের চোখ পড়ে যায়, এমন অভিযোগ করেন মো হাবিবুর রহমান বলেন,
আদালতে বারবার রায় পাওয়া সত্ত্বেও এদের শক্তির কারণে আমি জমিটা
একই এলাকার বাসিন্দা পার্শ্ববর্তী জমির মালিক খান সমরেশ আলী বলেন,
যেটা দখল করে নিয়ে গেছে জমি আমার পাশে, আমার জমির পাশে, পশ্চিম পাশে আজিবার ফারাজি দখল করে ওরে বেদখল করে দিছে। ৫ বছর ৬ বছর দখল করে বেদখল করে দিছে। এই জমি নিয়ে মামলা চলছিল। উপজেলা চেয়ারম্যান হলো দেখে আমলিগ, সে কিছু টাকা খাইয়ে ওই আজিবার ফারাজিরে ওই জমিটা দখল করে দিছে।
আরেক পার্শ্ববর্তী জমির মালিক ইদ্রিস আলী খান বলেন,
আমি দক্ষিণের আমার জমি, সেই জমি হাবি নিচে নেওয়ার পরে ওই জমি তো যে কাছে জমি নিচে নেওয়ার পরে জমি কেস কাছারি চলতেছে এবং সে জমিতে মারামারি হয়েছে, গাছগাছালি আছে, জমি রাখিছে হাবি, সেই জমিটা জোর করে দখল করে।
আমার নাম আজিবার ফরাজি, এই জমির মালিক এসে সূত্রে আব্দুল রশিদ, ঠিকানা খালিশপুর। এই ক্রয় সূত্রে এই জমির মালিক তায়েব ফরাজি, মুতালেব ফরাজি, কুদ্দুস ফরাজি আর আমাদের ওয়ারিশগণ। আমি সেই বাইশ জমি হিসেবে আমি সেইভাবে আজ আমি আজিবার ফরাজি সেই জমিকে লিজ করে খাচ্ছি।
কতদিন খাচ্ছেন?
তা 30-35 বছর।
আপনি ভোগ দখলে 30-35 বছর আছেন?
জি, গেট কেটে খাচ্ছি।
এখন এই যে হাবিবুর রহমান নাম করে উনি বলতেছে,
না, কথাটা মিথ্যা। ও জমি নিয়ে কোনো মামলা নেই, আমরা তো আব্দুল রশিদের কাছে আমরা ক্রয় সূত্রে, কিন্তু জমি দিয়ে মামলা চলছে 14-10, 14-9 খতিয়ান নিয়ে, সেই জমিটা সম্পূর্ণ এইটে যা আবার বিক্রি করে ফেলাইছে উনি। এখন বর্তমানে ওই আব্দুল ফয়সালের ওয়াইফ মানে কি ওটার নামটা আমার খেয়াল নাই, উনি আর কি মালিক, যেহেতু ওনার ওয়াইফের নামে মালিক দলিল হয়েছে, আর সেই সূত্রে সেনি করে খাচ্ছে আর কি ফয়সাল আহমেদ।